Hello guys, Supriya lifestyle চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome. আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। জানি সবাই পারো, তাও একবার ট্রাই করে দেখো, দেখবে যারা পারেও না তাদেরও মানে করতেও সুবিধা হবে আর খেতেও টেস্টি হবে। তো আমি এখানে চালটাকে ধুয়ে, গোবিন্দভোগ চাল অবভিয়াসলি নিতে হবে, চালটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে আদা বাটা, গরম মশলা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, যে যেরকম পরিমাণে মিষ্টি খাবে সেই অনুযায়ী আমি ঘি দিয়ে দু টেবিল চামচ ঘি দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখেছি, প্রায় দশ কুড়ি মিনিট। তারপরে প্যানটা গরম করে ওর মধ্যে দু চামচ ঘি দিয়ে দুটো তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে ফ্রাই করে নিলাম। তারপরে চালটা দিয়ে চালটা ফ্রাই করতে থাকবো। আর এই পাশে আমি গরম জল ফুটতে দিয়েছি, কারণ বাসন্তী পোলাওতে গরম জল মাস্ট দিতে হবে। আর এই পোলাও বানানোর জন্য জলের পরিমাণটা ঠিক যদি না রাখো, জলের পরিমাণ যদি কম থাকে তাহলে চাল গলবে না, আর যদি বেশি থাকে তাহলে খিচুড়ি হয়ে যাবে, ঝরঝরে ভাবটা আসবে না। দেখো চালের পরি চালটা হালকা হিটে আমি ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করতে করতে একটা চালের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন বুঝে নেবো এটা ফ্রাই হয়ে গেছে। পোড়া পোড়া যাতে দাগ না আসে, মানে যাতে লেগে না যায়, মানে চালটা পুড়ে পুড়ে গেলে একটা তো গন্ধ চলে যায়, তার জন্য তো হালকা হিটে এটা ফ্রাই ভালো করে ফ্রাই করার পরে গরম জলটা দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। তারপরে ফুট মানে আমি ধরো এক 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 কাপ জল নিলাম, তো এক কাপই এক কাপ জল নিলে দু কাপ জল দিতে হবে। এই এই পরিমাণটা ঠিক রাখলে তোমার পোলাও একদম ঝরঝরে হবে। তো আমি এখানে জল দিয়ে দিলাম, একদম ফুটন্ত গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। প্রায় সাত আট মিনিট ঢাকা দেওয়ার পরে আরেকবার আমি দেখব, দেখার পরে দেখলাম একটু জলটা আরও শুকোবে, এখনও হয়নি, আর মানে আর পাঁচ দশ মিনিট পাঁচ দশ মিনিট হলেই হয়ে যাবে। তো আমি আবার ঢাকা দিয়ে আবার বসিয়ে দিলাম, হালকা হিটে একদম হালকা আঁচে করে দিয়ে দিলাম। একদম পোলাওটা ঝরঝরে আর সুন্দর দারুণ হয়েছে খেতে, দারুণ টেস্টি। আর আমি বা এর সাথে বানিয়েছিলাম চিকেন কষা। এবার যারা মাটন খাও তাদের তো অবশ্যই ভালো লাগবে। লাস্টে আমি দু চামচ দু টেবিল চামচ।